সমবায় দপ্তর এবং সমবায় সমিতি সমূহের উদ্যোগে সমবায় ভবনে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। বাহাত্তরতম অখিল ভারত সমবায় সপ্তাহ দু হাজার ছাব্বিশ উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের সূচনা করলেন মার্কফেডের চেয়ারম্যান অভিজিৎ দেব। উপস্থিত ছিলেন সমবায় দপ্তরের সচিব তাপস রায়, সমবায় দপ্তরের অধিকর্তা দশরথ দেববর্মা সহ অন্যান্যরা। মার্কফেডের চেয়ারম্যান অভিজিৎ দেব জানান, চোদ্দই নভেম্বর থেকে কুড়ি নভেম্বর পর্যন্ত বাহাত্তরতম অখিল ভারত সমবায় সপ্তাহ শুরু হবে। তাই অখিল ভারত সমবায় সপ্তাহ উপলক্ষে এদিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
আমাদের চোদ্দ নভেম্বর থেকে বিশে নভেম্বর অবধি বাহাত্তরতম অখিল ভারত সমবায় সপ্তাহ শুরু হতে যাচ্ছে। এই কর্মসূচিকে সামনে রেখে অন্যান্য বছর ন্যায় এবারও সমবায় দপ্তরের উদ্যোগে আজকে আরসিএস অফিসে আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে রক্তদান শিবিরের সূচনা হয়েছে। তো আমরা এই রক্তদান শিবিরের মাধ্যমে এবং আগামী যে আমাদের সমবায় সপ্তাহ আসছে, এই সমবায় সপ্তাহের একটা জাগরণ আমরা সৃষ্টি করতে চাই।